রূপসা ট্রেনে। সরাসরি লাইভ দেখাচ্ছি যশোর গাজী ইউটিউব চ্যানেল থেকে। ওই যে স্টেশনটা দেয় নাই, সরাসরি লাইভ দেখাচ্ছি যশোর গাজী টিভি থেকে, চুয়াডাঙ্গা রেল স্টেশন থেকে।
আসসালামু আলাইকুম। আমরা যশোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রূপসা ট্রেনে যাব। 4টার সময় আমাদের ট্রেনটা আসবে। আমরা যশোর গাজী ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। আমি শহীদুর রহমান, যশোর।
হুম হুম, তুমি ধরো ওটো। চুয়াডাঙ্গা রেল স্টেশন বসে আছি, যশোরে যাবো। ট্রেন আসবে 4টের সময়, এখনই আসবে। যশোর গাজী ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভটা দেখালাম। আসসালামু আলাইকুম। তো উপরে ক্রস মেরে দাও, উপরে ক্রস।